আমরা ধর্ষকদের বিরুদ্ধে যেই মানববন্ধন সৃষ্টি করেছি, মানববন্ধনে যারা আসছেন আমরা অবশ্যই কৃতজ্ঞতা প্রকাশ করছি আপনাদের কাছে। অবশ্যই আপনারা সমাজে ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে চান, সমাজ থেকে এই ধরনের ন্যাক্কারজনক ঘটনা, যত কিছু ন্যাক্কারজনক ঘটনা আছে, শুধু আজকে ধর্ষক হিসেবে তারা তাই শুধু তাই নয়, তাস, জুয়া, এভরিথিং এই ধরনের সকল প্রকার অবৈধ কর্মকাণ্ডের বিরুদ্ধে আমরা সোচ্চার থাকার জন্য যারা আপনারা আসছেন আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি। এই ন্যাক্কার ঘটনার জন্য আমরা আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি এবং এই যারা এই কাজের সাথে জড়িত ছিলেন প্রত্যেককে আইনের আওতায় নিয়ে তাদেরকে সর্বোচ্চ শাস্তি প্রদানের জন্য আমরা নিবেদন করছি। আমাদের এলাকাবাসীর পক্ষ থেকে আপনাদের কাছে বিনীত অনুরোধ রইল, তাদেরকে যেখানে যে অবস্থায় পাবেন আপনারা ধরে আইনের হাতে সোপর্দ করবেন। এটা আপনাদের নৈতিক দায়িত্ব, কর্তব্য। তাহলে আমরা আমাদের এই আজকের এই কষ্ট পরিশ্রম বৃষ্টি বিঝর অবস্থানে যে পরিশ্রম করছি সেটা সার্থকতা আসবে। কোনো অবস্থাতেই এই সমস্ত কাজে যারা জড়িত তারা কোনো দলের নয়, তারা কোনো দলের সংগঠনের হতে পারে না। দল সংগঠনের নাম বিক্রি করে যারা এগুলি করবে, আমি আমার দলের পক্ষ থেকে বলবো, আমার দলের কোনো সদস্য হিসেবে যাতে তারা নির্বাচিত হয়ে থাকেন বা কোনো নাম বিক্রি করে থাকেন, যে আজকের এই মুহূর্ত থেকে তাদেরকে দল থেকে বহিষ্কার ঘোষণা করলাম। এমনিভাবে এখানে জামাত ইসলাম আছে, আওয়ামী লীগ আছে, জাতীয় পার্টি আছে, যদি আপনাদের ইউনিয়ন নেতৃবৃন্দের কাছে তাদের কোনো নাম তালিকা থাকে তাদেরকে দল থেকে বহিষ্কার করে দিবেন, এমনকি সামাজিকভাবে তাদেরকে অবরুদ্ধ করে রাখবেন। আমরা কারো ক্ষতি আমরা মঙ্গল কামনা করি, ক্ষতি কারোই চাই না, তবে সে মানুষ হোক, মানুষের মতো মানুষ হয়ে আবার ফিরে আসলে আমরা পরে অবস্থান দেখবো। যাই হোক, আপনারা অনেক ক্লান্ত হয়ে গেছেন। আমরা সবাই একত্রিতভাবে সমাজের যে কোনো স্বার্থে, যে কোনো অপকর্মের বিরুদ্ধে একসাথে লড়বো, একসাথে থাকবো। এই অঙ্গীকার ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
সম্মানিত উপস্থিতি, এখন আপনাদের সামনে বক্তব্য নিয়েছেন 12 নং আড্ডা ইউনিয়নের প্যানেল চেয়ারম্যান জনাব মহিবুল্লাহ। জনাব মহিবুল্লাহ।
ইসলাম জিন্দাবাদ, জিন্দাবাদ। চাই ফাঁসি চাই।